সিলেটের জমিনে প্রায় এক কোটি মুসলমান, বাংলাদেশে আঠারো কোটি হইয়া থাকলে প্রায় পনেরো কোটি মুসলমান। জি সত্যি করে হোকা, কোন স্কলারের কারণে এত মুসলমান, কোন মুফসিরের কারণে এত মুসলমান, কত বড় অধ্যাপকের কারণে মুসলমান? এক বাচ্চার গেছে ঋণী থাকবে রে মুসলমান, কিয়ামতের ময়দানে এই বাচ্চার সামনে জবাব দিতে পারতায় নাই। মাত্র সাত দিনের এক বাচ্চা, সারা জীবন বুরহানুদ্দিনের দুইটাই উদ্দেশ্য। একটা উদ্দেশ্য হইল আল্লাহ জীবনে বাঁচতে হইলে হালাল রুজি করিয়া খাইমু, ব্যবসার উদ্দেশ্যে আরবর জমিন তো নদী পথে আইয়া সিলেট, তখন সিলেট না, তখন গৌড় রাজ্য। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দাও নিজের জীবনে বাঁচাইমু, তুমি আল্লাহর ইসলামর পতাকারে উড়াইমু। এত স্বপ্ন লইয়া জীবনে এত দূর ধনে আইলাম, একদিন দুই দিন এক বছর দুই বছর করি করি প্রায় সত্তর আশি নব্বই বছর বুরহানুদ্দিন। মাবুদ গো, সুযোগ দিলাই না, আমার দ্বারা মনে হয় দিনের কোনো কাম হইল না। আল্লাহ একটা বাচ্চা দেও, একটা বাচ্চা দেও, যদি বাচ্চা পাই গো মৌলা, বাচ্চা ঘুরে তোমার পথর প্রতীক বানাইয়া থুইয়া যাইব। ওই তো পারে এই বাচ্চার কারণে এই জমিনে ইসলামের আওয়াজ রে তুমি আল্লাহ বুলন্দ করবা। কত বড় স্বপ্ন, প্রত্যেক নামাজ পড়ি আল্লাহর কাছে কান্দন। কত বড় স্বপ্ন, তাহাজ্জুদের রক্ত আল্লাহর কাছে হাত তুলিয়া কান্দন। আল্লাহ জাকারিয়া আলাইহিস সালাম রে তো তুমি নব্বই বছর বয়সে বাচ্চা দিলাই, মাবুদ গো ইব্রাহিম আলাইহিস সালাম রে তো নব্বই বছর বাচ্চা দিলাই, আমি যদিও বুড়া হয়ে গেছি, তুমি আল্লাহ চাইলে তো ভারত দিতাই, এগো বাচ্চা দেও গো মৌলা, আমার কোনো স্বার্থে না, তোমার দিনর লাগিয়ে গো বাচ্চা আমারে দেও। খান্দিতে খান্দিতে আল্লাহর ওলির মুখে দিয়াইল, আল্লাহ যদি দয়া করি একটা বাচ্চার মুখ দেখাও, তুমি আল্লাহর নামে একটা গরু কুরবানি করো, তবুও তুমি আমার একটা বাচ্চা দেও যেন তোমার পথর প্রতীক বানাইতে পারি। কত স্বপ্ন বুকুর মাঝে লইয়া আল্লাহর ওলির খান্দ। আল্লাহর দয়া হয়ে গেছে হাসাও। একদিন বিবিয়ে খবর দিলা, সাব মনে হয় আল্লাহর মেহেরবানি হয়ে গেছে, আপনারে আল্লাহ এক বাচ্চার মুখ দেখাইল। সুবহানাল্লাহ। প্রতীক্ষা দিন গণন, দিন যায় রাত যায়, অপেক্ষা করতে থাকুন কোন দিন জানি সোনার চান্দর মুখ দেখুন। আল্লাহর হুকুম, পূর্ণিমার চাঁদ দুনিয়ার মাঝে আইলা। সাত দিনের সময় বাচ্চার নাম রাখলা গুলজারে আলম। সুবহানাল্লাহ, গুলজারে আলম। আল্লাহর রাস্তায় গরু কুরবানি সুন্নতে আকিকা দিয়া গরু কুরবানি করলা। এই গরু কুরবানির মধ্য দিয়া মাত্র তেরো জন মুসলমান বা তেরোটা পরিবার মুসলমান, হযরতে বুরহানুদ্দিন সাহেবের লগর আজ পর্যন্ত এরিয়ার নাম তেরো রতন। দলিল পত্রে উপশহরের কুনার নাম তেরো রতন গিয়া জিকাইন যান। হো যে তেরোটা রত্ন, ইসলামর তেরো জন রত্নর স্মৃতিচারণে এই নামটা হইল তেরো রতন। অথচ সিলেটের অধিকাংশ স্থানসমূহের নাম হইল হিন্দুয়ানি নাম। শিবগঞ্জ মুসলমানি নাম নেই, শিবগঞ্জ মুসলমানি নাম নেই, শিববাড়ি জি মুসলমানি নাম নেই, জগন্নাথপুর মুসলমানি নাম নেই, বিশ্বনাথ মুসলমানি নি, বেশিরভাগ হিন্দু। অথচ এই জায়গার নাম তেরো রতন, সেই তেরো জন রতন। আজকালকার আধুনিক দুনিয়ার ফ্রিজ না যে গুস্ত নাই ফ্রিজে তৈলা সারা বছর খাই, যা পড়ছেন খাইছেন, চিন্তা করছেন যে আমরা তো আর শেষ করতাম পারতাম না, হালাল গুস্ত আল্লাহর নামে কুরবানি করছি, এক কাজ করি পশু পাখিরে বিলাইয়া দিই। এই এরিয়াটা বড় অন্ধকার এক এরিয়া আছিল বর্তমানে যে জায়গা বুরহানুদ্দিন সাহেবের মাজার, এখনো গিয়া দেখুন জানি এরিয়াটা আন্দাজ, কুশিঘাট এলাকা। আল্লাহর হুকুম, একটা কাকে এক টুকরা গুস্ত লিয়া রওনা দিছে তার বাসায় যাই, এমন জায়গা দিয়া কাকর মুক্তনে গুস্ত পড়ছে। গড়গোবিন্দর মানুষের যে জায়গাত মূর্তি পূজা করে ও গরুর একেবারে সামনে খোলা ময়দান মাঠ, সেগে পূজা করিয়া বার হইছে, যেমনে গুস্ত দেখছে রাম রাম কইয়া চিল্লাইয়া মাথা তুলছে। কি তো হইছে রে? আমরা মার গলাত ছুরি লাগাই দিছে, তারা গরুই গু তারার মা বুঝি। এর দায় মাংস মুসলমানের শব্দ নাই, যেখান জানো আলিম হলরে মাংস কই না নি, আল্লাহ আস্তে আইসনে মাংস খাবার দোকান। মাংস মুসলমানি শব্দ নাই, মাংস হইল যা মায়ের অংশ তাকে বলে মাংস। মুসলমানি শব্দ হইল গুস্ত। কত মুসলমানি শব্দ কি না গোস্ত? মাংস কই না জানো, মাইকে মডার্ন হইরা খালি এখন।
আশ্চর্য বিষয়, খেরে গরুর গলা চুরি লাগাইল, খুঁজো তুকা এবার খুঁজতে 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 শেষ পর্যন্ত আল্লাহর ওলি বুরহানুদ্দিন শাহ সৈয়দ বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ মিয়া, তুমি কি আমরা গরুর গলার মাঝে চুরি লাগাইলাই? আল্লাহর ওলি আল্লাহর মুমিন মুসলমান বন্দা কোনোদিন মিছা মারতে পারে না। মুমিন মুসলমানে মিছা মারতে পারেনি? মাতো কাজুরে মিছা মারতাম পারিনি, মিছা মারতাম না, কারণ নবী ফরমাইছেন মিছা মাত হইল সব গুনার মা। যে মিছা মারতে পারবো সব গুনাহ করতে পারবো, এটা মিছা মাত বাদ দিন যান। আল্লাহর ওলি এখন জি আমি গরু জব করছি, কি কারণে গরু জব করলে এত বড় সাহস? আল্লাহ বাচ্চা দিছেন, সুন্নতে আকিকার ধর্ম নিয়ম অনুযায়ী গরু জব করছে। হ্যাঁ, এক বাচ্চার লাগে তুমি আমরা গরুর গলা চুরি লাগাইছো। রে জল্লাদ, জল্লাদ তাড়াতাড়ি যা, মানুষ জবাই করা পশু জবাই করার দাটা গিয়া লইয়া রে যা। সিপাহী হল তাড়াতাড়ি যা, বুরহানুদ্দিনের বিবির কুলতনে সাত দিনের বাচ্চাটারি লইয়া। মুসলমান, কিয়ামতের দিন যদি এই বাচ্চায় আল্লাহর কৌটো খাড়া হইয়া যদি জিখায়, আল্লাহ এই জমিন আমার কুরবানি দেওয়ার মধ্য দিয়া তুমি আল্লাহ এই জমিনের মাঝে ইসলাম প্রতিষ্ঠা করাইছাই, কিন্তু এত ত্যাগ করার বাদে ওখানে এক গুরু মানুষে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা কইছে, হাসা করে হোক জবাব কি তাই না নিমক হারাম। ওলি আল্লাহ মানে না, তার কোন বাপে ইসলাম নিয়ে আইছিল গুরু জিখাই কপাল ফুড়ার ফুয়া ওলি আল্লাহ মানতে চায় না। তবে এইখান বুঝে না যে আমরা কোনো বন্ড অলির লোক ধরি না, আল্লাহর মকবুল অলি যারা, আল্লাহর মকবুল গুলাম যারা, যারার কথা আল্লাহ কুরআন শরীফে কইছেন, নবীর হাদিস দিয়া ইশারা দেওয়া আছে, এরারে মানতাম নি না মানতাম না? আল্লাহ তুমি এখন মানতাম নি না মানতাম না? মানতাম নি? মনে রাখুন যেন। আশ্চর্য। গোবিন্দ, গরু জবাই যদি অপরাধ হইয়া থাকে আমার জব করিলা, তবু আমার বাচ্চা গুয়া নিস না।
দুনিয়ার মাঝে দুনিয়ার মাঝে বাবার গেছে পৃথিবীর সবচেয়ে বেশি বোঝা কোন জিনিস? বলে সন্তানের লাশ বাবার গেছে সবচেয়ে বোঝা। আসমান জমিন তুলিয়া দিলাইলে তো কষ্ট পায় না, সন্তানের লাশ বাবাই লইলে তো কষ্ট পায়। মুহূর্তের মাঝে সিপাহী পাঠাইয়া মুহূর্তের মাঝে আল্লাহর ওলির কলিজার টুকরা বাচ্চাটারে মার কুলতনে সিনাইয়া লওয়া। আল্লাহর ওলির ডাক দিয়া খন্ডে রাজা গোবিন্দ, আমারে হত্যা করিলা তবু আমার বাচ্চাকে হত্যা করিস না। ফাঁসান মালাউন আল্লাহর ওলির হত্যারে খানা জায়গা দিল না। মুহূর্তের মাঝে বাচ্চা ঘুরে জমিন হুতাইয়া জব করি লাইল। জল্লাদরে হুকুম দিল, বুরহানুদ্দিন রে জিকা কোন হাত দিয়া গরু জব করছে? ডাইন হাত দিয়া। আল্লাহর ওলি ডাইন হাত ধারে খাটিয়া আলাদা করি লাইল। খাটা হাতরে বাচ্চার দুই টুকরা শরীর রে বুরহানুদ্দিনের বাম হাতের মাঝে লইয়া বুকুর লোকে লাগাইয়া হাসপাল মুখে চাইলে চকুর ফালি ছাড়ই। মাহমুদ ও খেলে বাচ্চা দিলায় আর খেলে আমার বাচ্চা ঘুরে আমার চকুর সামনে এইভাবে নিলায়। মৌলা গো, এই লাফরমানের বিরুদ্ধে বিচার দিলে তো কেউ আমার বিচার করতো নাই। আল্লাহ, আমি যদি সত্যি জুলুমের শিকার হইয়া থাকি আমি কেউর গেছে বিচার দিতাম না, তুমি আল্লাহর গেছে আমি বিচার দিলাম। আল্লাহ, আমার বাচ্চার রক্তর কোনো বদলা আমি চাই না। আমার বাচ্চা দিসলা তুমি আল্লাহর হুকুম হইছে নেওয়াইলেইছো, এই বাচ্চার রক্তর বিনিময়ে এই জমিনের মাঝে তুমি আল্লাহ ইসলামের পতাকা খানলে উড়াইয়া দিও।